আগামী তেরো নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দেখা দিতে পারে এক উত্তেজনাপূর্ণ দিন, কারণ ওই দিনেই দেশে ফিরতে পারেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর একই দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করবে তার বিরুদ্ধে জুলাই গণহত্যা মামলার রায়। এই দুটি ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনীতি। এরই মধ্যে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে লকডাউন কর্মসূচি, যা অনেকের চোখে রাজধানীতে সম্ভাব্য নাশকতার ছক বলেও মনে করা হচ্ছে।
কোনো দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ। ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে, ঢাকা অবরোধ করবো শেখ হাসিনা সরকার।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সূত্রে জানা গেছে, দীর্ঘ তদন্ত ও সাক্ষ্যগ্রহণ শেষে জুলাই গণহত্যা মামলার রায় ঘোষণার প্রস্তুতি সম্পন্ন। এই মামলায় অভিযোগ রয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই মাসে সংঘটিত গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় সরাসরি দায়িত্বশীল ভূমিকা পালন করেছিলেন। রায় ঘোষণার দিন দেশে তার সম্ভাব্য প্রত্যাবর্তন রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন শেখ হাসিনার এই ফেরা হবে এক ধরনের রাজনৈতিক বার্তা। আবার অনেকে দেখছেন এটিকে বড় ধরনের নিরাপত্তা চ্যালেঞ্জ হিসেবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার দেশে ফেরা এবং একই দিনে রায় ঘোষণা এটি কেবল কাকতালীয় নয়, বরং আওয়ামী লীগের ভেতরে একতা ও শক্তি প্রদর্শনের কৌশল হতে পারে। তবে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক। রাজধানী জুড়ে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা, গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে বাড়ানো হয়েছে পুলিশ ও র্যাবের টহল। অন্যদিকে বিরোধী দলগুলোর দাবি, আওয়ামী লীগের ঘোষিত লকডাউন আসলে একটি পরিকল্পিত নাশকতা ও ভয় সৃষ্টির কৌশল, যাতে আদালতের রায় ও বিচার প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সহ কয়েকটি জেলায় ইতিমধ্যে দলীয় মিছিল ও অবস্থান কর্মসূচি দেখা যাচ্ছে। কোথাও কোথাও ঘটেছে সংঘর্ষ, টায়ার জ্বালানো ও সড়ক অবরোধের ঘটনাও। এ অবস্থায় প্রশাসন বলছে, তেরো নভেম্বরকে কেন্দ্র করে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। সরকারি ও বেসরকারি স্থাপনায় বাড়ানো হয়েছে নজরদারি। সব মিলিয়ে তেরো নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন হয়ে উঠতে পারে। একদিকে শেখ হাসিনার সম্ভাব্য দেশে ফেরা, অন্যদিকে তার বিরুদ্ধে একটি ঐতিহাসিক মামলার রায়। এই দুই ঘটনায় দেশের রাজনীতি নিতে পারে নতুন মোড়। জনগণের মনে এখন একটাই প্রশ্ন, সেই দিনটি কি হবে ন্যায় বিচারের বিজয়, নাকি আবারও রাজনৈতিক সংঘাতের সূচনা? সব চোখ এখন তেরো নভেম্বরের দিকে, যেখানে বিচার, রাজনীতি আর নিরাপত্তা এক সুতোয় বাঁধা। সুমাইয়া শিমু, Diganta Barta.